মক্কাতে এক বুড়ি মহিলা সহায় সম্বলের বস্তা নিয়ে রাস্তায় বসেছিলেন। তখন সেখান দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তখন বৃদ্ধ মহিলাটি বলল, বাবা, এই বস্তাটা আমার মাথার উপর রেখে দিতে পারবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বস্তাটা উঠালেন, দেখলেন এটা অনেক ভারী। তখন তিনি বুড়িমাকে বললেন, হে বুড়িমা, এই বস্তাটা তো অনেক ভারী আর আপনিও অনেক দুর্বল। আপনি যদি কিছু মনে না করেন তাহলে বস্তাটা আমি আমার মাথায় নিয়ে আপনাকে গন্তব্যে পৌঁছে দেই। তখন বুড়ি মহিলা হেসে বলল, বাবা, এর চাইতে ভালো আর কি হতে পারে? হাঁটতে হাঁটতে বৃদ্ধ মহিলাটি বলতে লাগলো, মক্কাতে মোহাম্মদ নামের এক জাদুকর এসেছে, সে নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করছে আর আমাদেরকে মূর্তি পূজা করতে নিষেধ করেছে। আমি মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছি, তুমিও পালিয়ে যাও। কথা বলতে বলতে তারা গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা জিজ্ঞেস করলো, হে বাবা, তোমার নাম কি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুড়িমা, আপনি সারা রাস্তায় যার নিন্দে করতে করতে এসেছেন, আমি সেই আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়ি তখন তার নূরের চেহারার দিকে তাকিয়ে বলল, তুমি কখনো মিথ্যে বলতে পারো না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে ভালো কিছু লিখে যান।